আল্লাহ তাআলা বান্দাকে তার সুন্দর সুন্দর নামের জিকির বা আমল করার কথা বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আলাদা আলাদাভাবে এ নামের জিকিরের আমল ঘোষণা করেছেন। আল্লাহ তাআলার গুণবাচক নামসমূহের মধ্যে আল কাবিদু একটি, যার অর্থ হল বান্দার রিজিক ও অন্তর সংকোচনকারী এবং রুহ কবচকারী। সংক্ষেপে এ গুণবাচক নাম আল কাবিদু এর জিকিরের আমল ও ফজিলত তুলে ধরা হলো। উচ্চারণ আল কাবিদু অর্থ বান্দার রিজিক ও অন্তর সংকোচনকারী এবং রুহ কবচকারী। ফজিলত: যে ব্যক্তি এ পবিত্র গুণবাচক নামটি 40 দিন পর্যন্ত 4 টুকরো রুটি বা অন্য কিছুর উপর লিখে আহার করে, তবে আল্লাহর ইচ্ছায় সে ক্ষুধা ও কবরের আজাব হতে নিরাপদ থাকবে। যে ব্যক্তি এ পবিত্র গুণবাচক নামটি প্রতিদিন 40 বার পড়বে, সে পিপাসার্ত হবে না। যে ব্যক্তি এ পবিত্র নামটি 40 দিন পর্যন্ত রুটির প্রথম লোকমায় লিখে খাবে, জীবনে কখনো ক্ষুধায় কষ্ট পাবে না এবং জিন ভূতের আছর ও জাদুর আক্রমণ থেকে রক্ষা পাবে। পরিশেষে মুসলিম উম্মাহর উচিত আল্লাহ তাআলার গুণবাচক নামের জিকির করে কবরের আজাব, ক্ষুধার কষ্ট এবং জাদুর আছর থেকে হিফাজত থাকার তৌফিক চাওয়া। আল্লাহ তাআলা সবাইকে নিয়মিত এই গুণবাচক নামের জিকির ও আমল করার তৌফিক দান করুন। আমিন। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।